দেশের কথা শুনলে আমাদের মনে যে ছবিটা ভেসে আসে ওটা হচ্ছে অনেক বড় এরিয়া আর অনেক মানুষজন। পৃথিবীতে 194টি দেশ আছে, যার মধ্যে অনেক দেশের ক্ষেত্রফল তো মাত্র 400 বর্গ কিলোমিটারের থেকেও কম। আবার এইরকম অনেক কিছু দেশ আছে যেগুলোর আয়তন হয়তো আমাদের রাজধানী দিল্লির থেকেও অনেক ছোট। আরে দিল্লির কথা তো ছেড়ে দিন। আজকের ভিডিওতে আমি আপনাদের যে 10টি দেশ দেখাবো, এই 10টি দেশকে মিলেও আমাদের পশ্চিমবঙ্গের সমান হবে না। তো চলুন দেখে নেওয়া যাক বিশ্বের এই 10টি ছোট্ট দেশকে। নাম্বার 10, মাল্টা। মাল্টা দেশটি দক্ষিণ ইউরোপে অবস্থিত। প্রধানত তিনটি দ্বীপকে একসঙ্গে করে নিয়ে এই দেশটি তৈরি হয়েছে। দেশটির মোট আয়তন মাত্র 316 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় 5 লক্ষ। ঘনত্বের বিচারে পৃথিবীর অন্যতম জনবহুল একটি দেশ হলো এটি। মাল্টার রাজধানীর নাম হচ্ছে ভল্লেতা, যেটি ইউরোপীয় ইউনিয়নের সবথেকে ছোট রাজধানী। এটির আয়তন মাত্র 0.88 বর্গ কিলোমিটার। মাল্টার সরকারি ভাষা হচ্ছে মাল্টিস ও ইংরেজি। এখানকার প্রায় সময় মাল্টি ভাষাতেই কথা বলে। এছাড়াও প্রায় 80% মানুষ ইংরেজিতে কথা বলে, 16% মানুষ ইতালি ভাষায় কথা বলে আর 18% মানুষ ফরাসি ভাষাতে কথা বলে। এই দেশটিতে ভূমধ্যসাগরীয় জলবায়ু লক্ষ্য করা যায়, যার জন্য দেশটিতে হালকা শীত এবং হালকা গ্রীষ্মকাল অনুভূতি হয়। দেশটিতে সবচেয়ে বেশি বৃষ্টি হয় শীতকালে এবং গ্রীষ্মকালে মোটামুটি শুষ্ক থাকে। মাল্টা দেশের গড় তাপমাত্রা হচ্ছে 23 ডিগ্রি সেলসিয়াস। আর জানুয়ারি মাস হলো এই দেশের সবথেকে ঠান্ডা সময়। ঠান্ডার সময় এই দেশে তাপমাত্রা থাকে 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। তবে ট্যুরিজমের জন্য দেশটি কিন্তু খুবই ভালো। নাম্বার 9, মালদ্বীপ। এই দেশটি ভারত মহাসাগরে অবস্থিত একটা দ্বীপ রাষ্ট্র। এই দেশটির আয়তন হচ্ছে মাত্র 300 বর্গ কিলোমিটার। এই দেশের রাজধানীর নাম হচ্ছে মালে। এই অপরূপ সৌন্দর্যে ভরপুর এই দেশ বিশ্বের সবথেকে নিচু দেশ। পর্যটনের জন্য বিখ্যাত এই দেশের সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা মাত্র 2.3 মিটার। দেশটির সবচেয়ে বড় শিল্প এখানকার পর্যটন। মোট আয়ের 28% এবং মোট বৈদেশিক আয়ের 60% অংশ আসে পর্যটন থেকে। মালদ্বীপের জনসংখ্যা প্রায় 3 লক্ষ। আর এখানে শতকরা 90% মানুষ মুসলমান। মালদ্বীপের ভাষা মাল্য। আর এই দেশটি 1965 সালে স্বাধীনতা লাভ করে। মালদ্বীপে মোটামুটি সারা বছর গ্রীষ্মকাল থাকে। দেশটির সর্বোচ্চ গড় তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে 26 ডিগ্রি সেলসিয়াস। আপনি যদি ভারতে থাকেন তাহলে অল্প খরচায় মালদ্বীপ আপনার জন্য একটি ভালো ট্যুরিজম স্পট হতে পারে। Number 8, Saint Kitts and Nevis. Saint Kitts and Nevis West ইন্ডিজের পাশে দ্বীপপুঞ্জ অবস্থিত।
দেশটির রাজধানীর নাম হচ্ছে বাসাটারে। দেশটির আয়তন মাত্র 261 বর্গ কিলোমিটার। এই দেশটি একটি উষ্ণ জলবায়ু অঞ্চল এবং এখানকার গড় তাপমাত্রা প্রতি মাসে প্রায় 23 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। এই দেশটিতে প্রায় 50,000 জন মানুষ বসবাস করেন, যার মধ্যে 1.5% মানুষ ইন্ডিয়ান থাকেন। এই দেশের জনসংখ্যা প্রায় 82% হচ্ছে খ্রিস্টান। ইংরেজি ভাষা এখানকার সরকারি ভাষা। এখানকার অর্থনীতি ট্যুরিজম, কৃষিকাজ এবং ম্যানুফ্যাকচারিংয়ের উপর ভিত্তি করে চলে। তবে বেশিরভাগ ইনকামই হয় ট্যুরিজম থেকে। Number 7, Marshall Island. প্রশান্ত মহাসাগরে একাধিক দ্বীপপুঞ্জ সমন্বয়ে গঠিত এটি একটি দ্বীপরাষ্ট্র। এটার নাম হলো মার্শাল আইল্যান্ড। এটি ওশিয়ানিয়া অঞ্চলে অবস্থিত। দেশটির আয়তন মাত্র 181 বর্গ কিলোমিটার। এই দেশটি প্রধানত শুষ্ক আবহাওয়া অঞ্চল। দেশটির অর্থনীতি চলছে পর্যটন কেন্দ্র এবং কিছু ন্যাচারাল রিসোর্সের কারণে। এছাড়া এগ্রিকালচার জিনিস এরা এক্সপোর্ট করে থাকে। নাম্বার 6, লিস্টেনস্টাইন। সুইজারল্যান্ডের দক্ষিণ পশ্চিমে লিস্টেনস্টাইন দেশটি অবস্থিত। এই দেশটির ক্ষেত্রফল মাত্র 160 বর্গ কিলোমিটার। এই দেশটির জনবসতি মাত্র 35,000। এখানকার জলবায়ু ঠান্ডা প্রকৃতির, বেশিরভাগ সময় মেঘাচ্ছন্ন থাকে। এছাড়াও সময়ে সময় এখানে তুষারপাত ও বৃষ্টি হয়। শীতকালে তাপমাত্রা কোনো কোনো সময় 15 ডিগ্রি অবধি নেমে যায়, আর গড় তাপমাত্রা থাকে 26 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। দেশটির অর্থনীতির সবথেকে বড় স্তম্ভ হচ্ছে ট্যুরিজম। এখানকার 80% মানুষ হচ্ছে খ্রিস্টান। দেশটির রাজধানী হচ্ছে ওয়ারুজ। আপনি জেনে অবাক হবেন, দেশটির নিজস্ব পুলিশ ফোর্স তো আছে, কিন্তু তার সংখ্যা হচ্ছে মাত্র 125 জন, যারা কিনা ছোট ছোট অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করে। Number 5, San Marino. San Marino Europe মহাদেশে অবস্থিত একটি রাষ্ট্র। এটি পৃথিবীর ক্ষুদ্র রাষ্ট্রগুলোর মধ্যে একটি। দেশটি পুরোপুরি ইতালি দ্বারা বেষ্টিত। এখানকার সরকারি ভাষা হলো ইটালিয়ান। দেশটির অর্থনীতি মূলত শিল্প, সেবা ও পর্যটন ভিত্তিক। মাথাপিছু জিডিপির দিক থেকে এটি বিশ্বের অন্যতম ধনী দেশ। দেশটির আয়তন হলো মাত্র 61 বর্গ কিলোমিটার। এ দেশের রাজধানীর নাম হচ্ছে সান মারিনো। এ দেশটির জলবায়ু আমাদের দেশের মতনই, অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত ঠান্ডা পড়ে, তারপর আবারও গরম। দেশটির সর্বোচ্চ গড় তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে 6 ডিগ্রি সেলসিয়াস। নাম্বার 4, টুভালু। টুভালু পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। দেশটির আয়তন মাত্র 26 বর্গ কিলোমিটার। 1978 সালে এই দেশটি স্বাধীনতা লাভ করে। দেশটির জনসংখ্যা মাত্র 10,000 জন। টুভালুর রাজধানী হচ্ছে ফুনাফুটি। আপনি হয়তো বিশ্বাস করবেন না যে এই দেশটিতে মাত্র একটি মাত্র হাসপাতাল আছে। দেশটির অর্থনীতির প্রধান অংশ হচ্ছে ট্যুরিজম। দেশটিতে প্রায় বছর গরম থাকে আর এখানকার গড় তাপমাত্রা হচ্ছে 31 ডিগ্রি সেলসিয়াস।
নাম্বার 3, নাউরু। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়া অঞ্চলে একটি দ্বীপরাষ্ট্র হল নাউরু। বিশ্বের ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র এটি। এর পাশাপাশি এটি বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন প্রজাতন্ত্র। একমাত্র এটা এমন দেশ যার কোনো রাজধানী নেই। এ দেশটির আয়তন মাত্র 21 বর্গ কিলোমিটার। নাউরু ফসফেট খনিজে সমৃদ্ধ। 1907 সাল থেকে এখানকার অর্থনীতির প্রধান আয় আসে ফসফেট খনিজ আহরণের মাধ্যমে। বর্তমানে খনিজ ফসফেট প্রায় শেষ হয়ে এসেছে, আর এই খনিজ আহরণ করতে গিয়ে পরিবেশগত বিপর্যয় সূচনা হয়েছে। নাউরুর জনসংখ্যা মাত্র 15,000 জন। এর মধ্যে 58% নাউরুর আদিবাসী, 28% অন্যান্য দ্বীপের অধিবাসী, 8% চীন এবং 8% ইউরোপীয়। নাউরুতে কোনো ইনকাম ট্যাক্স নেই, তবে এখানকার বেকারত্বের হার 90% এবং বাকি 10% মানুষ আছেন তারা সরকারি চাকরি করেন। নাউরুর সরকারি ভাষা হলো নোয়ারুন ভাষা। আর দেশটির জলবায়ু কিন্তু খুবই গরম। এখানকার গড় তাপমাত্রা 30 থেকে 35 degree Celsius. Number 2, Monaco. Monaco Europe মহাদেশের একটি রাষ্ট্র। এর আয়তন পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম এবং পৃথিবীর সর্বোচ্চ ঘনত্ববহুল রাষ্ট্র। এ দেশটির আয়তন মাত্র 2 বর্গ কিলোমিটার। দেশটির পপুলেশন 36,000। ঘনত্বের দিক দিয়ে এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। দেশটির রাজধানী হচ্ছে মোনাকো। পর্যটন শিল্প দেশটির প্রধান চালিকা শক্তি। দেশটির প্রধান আকর্ষণ হচ্ছে কাসিনো বা জুয়া। আপনারা জানলে অবাক হবেন যে এই দেশের জনগণকে কোনো আয়কর দিতে হয় না। বিদেশ থেকে আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য দেশটি প্রায় সম্পূর্ণরূপে প্রতিবেশী দেশ ফ্রান্সের উপর নির্ভরশীল। তবে দেশটিতে 1200 জন সৈন্য আছে। মোনাকোর বর্তমান মাথাপিছু আয় হল পৃথিবীর সর্বোচ্চগুলোর মধ্যে একটি। দেশটিতে সর্বদাই গরম গ্রীষ্মকালীন তাপমাত্রা অনুভূতি হয়। আর এই দেশটির গড় তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে 20 degree Celsius. Number 1, Vatican City. Vatican City Italy Rome শহরের ভেতর অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। পোপ এখানকার রাষ্ট্রনেতা। এই দেশটির মোট আয়তন 0.44 বর্গ কিলোমিটার, অর্থাৎ চারিদিক থেকে প্রায় 1 কিলোমিটারের থেকেও কম। অর্থাৎ ভ্যাটিকান সিটিকে আপনি সম্পূর্ণ পায়ে হেঁটে দেখে ফেলতে পারবেন। দেশটির জনসংখ্যা হচ্ছে মাত্র 1000 জন। দেশটির রাজধানী হচ্ছে রোম। সম্পূর্ণভাবে রোমের অভ্যন্তরে অবস্থিত ভ্যাটিকান সিটি বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র। ভ্যাটিকান সিটি নিজস্ব সেনাবাহিনীও আছে, যার নাম সুইস গার্ড। এর সদস্য সংখ্যা প্রায় 100 জন। মে থেকে অক্টোবর পর্যন্ত এই দেশটিতে খুবই গরম পড়ে। তখনকার সর্বোচ্চ তাপমাত্রা থাকে 40 ডিগ্রি সেলসিয়াস। তাছাড়া বাকি সময়গুলোতে ঠান্ডা থাকে এবং সময়ে সময় বৃষ্টিপাত হয়। এই দেশটির অর্থনীতি ডাকটিকিট, পর্যটক এবং জাদুঘরের উপর নির্ভরশীল। বিশ্বের সবথেকে বড় চার্চ পোর্ট বেসিলিকা এই ভ্যাটিকান সিটিতে অবস্থিত।
তো বন্ধুরা, এগুলো দেখলেন ছোট ছোট কিছু রাষ্ট্র। এছাড়াও পৃথিবীতে আরও ছোট ছোট অনেক দেশ বা রাষ্ট্র রয়েছে যেগুলোকে অনেক দেশ আখ্যা দেয়নি, তো সেগুলোর নাম এখানে করলাম না। আজকের ভিডিওতে শুধুমাত্র সেই সমস্ত দেশের কথা বলেছি যেগুলোকে সমস্ত দেশ মান্যতা দিয়েছে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।